উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত ধলাই বিধানসভা কেন্দ্রের নিরাথল গ্রাম। নেই কোনো যোগাযোগ ব্যবস্থা, নেই পানীয় জলের ব্যবস্থা, নেই শিক্ষা ব্যবস্থা। রাজ্য এবং কেন্দ্রে ডাবল ইঞ্জিনের সরকার থাকলেও এই নিরাথল গ্রাম সরকারি সুযোগ সুবিধা থেকে সম্পূর্ণ বঞ্চিত। রাস্তার অভাবের জন্য বছর দেড়েক আগে এক প্রসূতির মৃত্যুও হয়েছিল, তারপরেও কোনো হেলদোল নেই সরকার তথা বিভাগীয় কর্তৃপক্ষের, এমনটাই অভিযোগ। শীঘ্রই তাদের দাবি পূরণ না করলে আসন্ন 26শে নির্বাচনে ভোট বয়কটের ডাক দিয়েছেন নিরাথল গ্রামবাসীরা। শিলচর থেকে আমাদের প্রতিনিধি পাপলু দাসের এক প্রতিবেদন দেখুন।
উন্নয়নের ডাবল ইঞ্জিনের সরকার চলছে এবং রাজ্য থেকে কেন্দ্র এবং এই বিধানসভা অর্থাৎ ধলাই বিধানসভা চক্রে এখানেও কিন্তু উন্নয়নের ডাবল ইঞ্জিনের উন্নয়নের সরকার চলছে, দাবি করছেন এমনটাই যারা নির্বাচিত জনপ্রতিনিধি। এই ধলাই বিধানসভা কেন্দ্রের প্রায় 30 বছরের বিধায়ক পরিমল শুক্লবৈদ্য, বর্তমানে তিনি সাংসদ, এবং বর্তমানে বিধায়ক নিহারকান্তি দাস, তারা দাবি করছেন এই এলাকায় উন্নয়ন চলছে ডাবল ইঞ্জিনের, কিন্তু কি উন্নয়ন চলছে সেটা গ্রামে ঢুকলেই বোঝা যায়। এই যে সড়কটি গেছে প্রায় 3 কিলোমিটার লম্বা এই সড়ক, এবং এখানে এই আমি বর্তমানে যেখানে রয়েছি এই জায়গায় আসতে হলে প্রায় 3.5 কিলোমিটার পায়ে হেঁটে আসতে হয়। এই গ্রামে নেই পানীয় জলের কোনো ধরনের ব্যবস্থা, নেই যোগাযোগের ব্যবস্থা, নেই স্বাস্থ্যের ব্যবস্থা, নেই শিক্ষা ব্যবস্থা। এমত অবস্থায় বছর দুয়েক আগে এই গ্রামের এক প্রসূতি হসপিটালে যাবার পথেই মৃত্যু হয়েছে নবজাতক সহ। তারা দীর্ঘদিন থেকে বিশেষ করে এই এলাকায় রাস্তার দাবি করছেন এবং বারবার দাবি করার পরও তাদের দাবি তাদের গ্রামেই থেকে গেছে। আমরা কথা বলবো তাদের সঙ্গে। দিদি, আপনার নাম?
মণিমালি।
আপনাদের কি কি দাবি রয়েছে?
আমাদের তো এটা রাস্তা, জল এইগুলা। আর রাস্তাটা আমরা দাবি বেজান আমরা করেছি, কিন্তু এই রাস্তাটা আমাদের হয়নি। বেজান মন্ত্রীর হাতে কাগজ দিয়েছি, এই রাস্তাটা আমাদের মন্ত্রী কাগজটা আমাদের আপনি লিখছেন নাই, দিচ্ছেন নাই, রাস্তাটা বানাইছে নাই। আমরা তো খালি খালি মেম্বার বানাও, মেম্বার বানাও, আমরা তো বেজান মেম্বার বানাইলাম, ও মেম্বারে বানাইবো, ও মেম্বারে বানাইবো, কোনো মেম্বারে তো বানাইলো না। এখন আমরা তো এই কষ্টটা আমরা সারা জীবনেই আছে।
এখান থেকে স্কুল কত দূর?
স্কুল তো স্যার আমরা পালোই, এটা তো ছোটা স্কুল লাগে।
হ্যাঁ, ছোট স্কুল।
তো
বড় হাই স্কুল কোন জায়গায়?
পালোই।
কত কিলোমিটার?
এইখানের ছোট স্কুলটা সাহেবে বনতে দেয় না, কয় এখানে স্কুল হইতো না।
হ্যাঁ,
আমরা স্কুলটা আইয়া এখানে স্কুলটা বন্ধ। এখন বাচ্চাগুলা ভাঙা টুটা স্কুলে পড়ে।
আর জল তোদের খাওয়ার
জল নাই, আমরা জলের কোনো মানে ই নাই, মানে শুকনা দিন আইলে আমরা জল খুঁজিয়া পাই না কোনো জায়গা খাইবার লাগি।
তো কোথা থেকে জল খান আপনারা?
ও জঙ্গল থেকে জল আনি আমরা গিয়া, পাহাড় বেদান ভিতরে আছে স্যার, এটা জঙ্গলের ভিতরে।
কত কিলোমিটার?
আপনার নাম?
শিলাবতী করো।
আপনারা জল কোথা থেকে খান?
দূর থাকি স্যার।
আমরা কথা বলবো এখানে স্থানীয় আরো যারা সচেতন নাগরিক রয়েছেন তারাও উপস্থিত হয়েছেন। আমাদের এই এনকেটিভির এই রাস্তার বা এই এলাকার সমস্যা নিয়ে যখন কথা বলবো বলে এখানে আসছিলাম, আমরা এসে দেখতে পাই তারা জড়ো হয়েছেন এবং তাদের যে ক্ষোভ, তাদের যে দাবি সেটা তারা তুলে ধরতে চাইছেন আমাদের মাধ্যমে। দাদা, আপনাদের এই রাস্তার দাবি বারবার জানানো হয়েছিল নেতা মন্ত্রীদের, কি তাদের প্রতিক্রিয়া ছিল?
আজকে কতদিন থেকে আমরা দাবি আছে, দাবি দাবি দাবির উপরে দাবি, দাবির উপরে দাবি, কিন্তু আজ পর্যন্ত রাস্তা মানে কোনো গান নাই মানে। তো আমরা দাবি আছে রাস্তা যেমনি হইলে হইতেই লাগবো মানে। নাই তো
ইলেকশনের আগে, নির্বাচনের আগে এখানে নেতা মন্ত্রীরা এসেছিলেন?
আইসে মানে পালইতে আইছিল, পালইতে আমরা পুরা কাগজপত্র লিখে জমা দিছি, কিন্তু আজ পর্যন্ত জমা তো লইছে, কিন্তু আজ পর্যন্ত রাস্তা মানে তারা গান নাই।
তো এই যে রাস্তাটা, এই রাস্তাটার উপর কত পরিবার বাস করেন, কত পরিবার মানুষ?
কমসে কম 300 350 ঘরের পরিবার মানে বসবাস করে, আওয়া যাওয়া সব করে, কিন্তু আজ পর্যন্ত মানে রাস্তাটা কোনো লাইন নাই।
তো এই মুহূর্তে আপনাদের দাবি আর কি থাকবে?
দায়ী মানে রাস্তাটা যেমনি হইলে হইতেই লাগবে, রাস্তা যেমনি হইলে হইতে লাগবে, না তো ভোট আমরা বন্ধ করে দিব। এবার ইলেকশন বন্ধ।
বল।
আমরা স্যার দীর্ঘদিন থেকে বসবাসকারী এই ধলাই বিধানসভা চক্রের নিরাথর বস্তিতে। আমাদের অনেক অসুবিধা, রাস্তাঘাটের প্রবলেম, অসুখ বিসুখ হলে আমরা চেয়ারে করে টানে শুনে বহুত কষ্ট নেই।
গত 2 বছর আগে বা 1.5 বছর আগে এই গ্রামের একজন মহিলা মারা গিয়েছিলেন, ওনার নাম কি ছিল, কি হয়েছিল ঘটনাটা একটু বলুন।
বচন রিকাসনের ওয়াইফ, তার নাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার ওয়াইফ গর্ভবতী অবস্থা হসপিটাল না যাওয়ার কারণে উনি মারা যান। এর পরিবর্তে আমাদের স্কুল নিরাথল বস্তিতে এলপি স্কুল, এটা গ্যারান্ট এসেছিল এই গত 6 মাস আগে, কিন্তু এটা হয় নাই, ম্যানেজারে পারমিশন দেয় না, এনওসি দেয় না।
কোন ম্যানেজার, কোন বাগানের ম্যানেজার?
পালই চা বাগানের ম্যানেজার। হ্যাঁ, এটা আমাদের যেহেতু বাগান এরিয়া পড়ে, এনওসি দেয় নাই।
পালই চা বাগানের ম্যানেজার।
ভাঙা টুটা স্কুল রয়েছে, 2 চাল্লা বাস বেতের, তুফান আইলে বাচ্চা 50-60 জন হবে, 2 জন টিচার।
কতটা বাচ্চা রয়েছে এখানে? এই যে গোটা অবস্থা, এই অবস্থা নিয়ে আপনাদের কি বলছিলেন, কি দাবি থাকবে?
ও রাস্তার দাবি, মেন দাবি আমরা রাস্তা আছে, রাস্তা আর স্কুল আর জল, তিনটা দাবি একদম মানে হইতেই লাগবো। নাই তো
2026-এর নির্বাচন আসছে, আপনারা আবার কি সিদ্ধান্ত
মন আছে মানে আমরা ভোট এবার পুরো বন্ধ করবো, ভোট দেবো না, ডাইরেক্ট বন্ধ
এই এলাকায়?
এই এলাকার রাস্তা।
শুধুমাত্র একটা রাস্তার জন্য এখানে প্রাণ দিতে হয় গর্ভবতী নারীর। এখানে বারবার বলা সত্ত্বেও এখানের পালই বাগানের ম্যানেজার যে শিক্ষা, যে প্রত্যেকের জন্য যে শিক্ষার যে দাবি, শিক্ষার যে আইন রয়েছে সেটাও এখানে ভঙ্গ করছেন তিনি। ন্যূনতম যে জায়গাটুকুর দরকার সেটাও তিনি দিচ্ছেন না। ফলে এই এলাকার শিক্ষা ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে, স্বাস্থ্য ব্যবস্থা নেই, পানীয় জলের অভাব। এই অবস্থায় তাদের একটাই দাবি, অতি সত্বর তাদের এই দাবিগুলো পূরণ করতে হবে, অন্যথায় 2026 সালের যে বিধানসভা নির্বাচন আসছে সেই নির্বাচনে এই গোটা নিরাতলবাসী তাদের ভোট বয়কট করবেন। শিলচর থেকে আমি পাপলু দাস, NKTV Bangla.